হাদি ভাইয়ের হাদি ভাইকে আমরা যেভাবে দেখছি, তাই তিনি যেভাবে যুদ্ধ করছেন বা কালচারালভাবে যেভাবে কথা বলছেন, তার থেকে আমাদের অনেক কিছু শেখার ছিল, তার থেকে অনেক কিছু নেওয়ার ছিল, কিন্তু তাকে মেরে ফেলা হলো। যেভাবে মেরে ফেলা হয়েছে এটা আসলে মেনে নেওয়ার মতো না। দেখতেই পাচ্ছেন কত মানুষ আসছে তার জন্য, মানে তার জন্য সবাই আসলে মানে মনের ভিতর থেকে অনেক দোয়া, তার জন্য অনেক সবাই অনেক দোয়া করতেছিল যে তিনি যেন সংসদে আসতে পারে, কথা বলতে পারে। কিন্তু তার অনেক ভাগ্য খারাপ, তার আসতে হলো লাশ হয়ে এখানে, শেষ বিদায়, শেষ বিদায় হবে এখান থেকে। তো এটা অনেক মানে অনেক দুঃখজনক আমাদের জন্য এবং পুরো জাতির জন্য অনেক দুঃখজনক। এটা তরুণদের শেখার হচ্ছে তার কাছ থেকে অনেক কিছু নেওয়ার ছিল, আমাদের তার কাছ থেকে শিখতে হবে বা তার যে আদর্শগুলো ছিল সেগুলো আমাদের ধারণ করতে হবে।
প্রথমত হাদি ভাই আমাদেরকে কেবলমাত্র আইডিওলজিগুলোর সাথে পরিচয় করাচ্ছিলেন। সমাজতান্ত্রিক বা দলতান্ত্রিক পরিবারতান্ত্রিক রাজনীতির বাহিরে যেয়েও যে রাজনীতি করা যায়, দেশ ও মানুষের জন্য যে রাজনীতি করা যায়, সেই রাজনীতিটা কিন্তু আমরা স্বাধীনতার এত বছর, পঞ্চাশ বছর, বাউন্ন বছর পরে এসেও বুঝিনি। আমরা সবসময় দুইটা পরিবার বা কিছু গোষ্ঠী, কিছু মহলের সাথে আমাদের ক্ষমতাটা কুক্ষিগত ছিল। হাদি ভাই সেখান থেকে মির্জা আব্বাস ভাইয়ের মতো একজন হেভি ওয়েট প্রার্থীর এগেনস্টে দাঁড়িয়ে উনি প্রমাণ করতে চেয়েছিলেন যে যদি আমরা দেশ ও মানুষের জন্য কাজ করি তাহলে আমাদের রাস্তাটা আল্লাহ তাআলা সহজ করে দেন। এবং দেশ ও মানুষের জন্য কাজ করতে কোনো দল লাগে না, টাকা লাগে না, কোনো বংশ পরিচয় লাগে না, সদিচ্ছাটাই যথেষ্ট। সেই কাজটাকে হাদি ভাই ইমপ্লিকেশন করতে গিয়েছিলেন, তার আগেই আল্লাহ তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করেছেন। আমি বলতে চাই যে স্বাধীন বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সন্তানদের, স্বাধীন বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সন্তানদের একজন হচ্ছে আমাদের হাদি ভাই, যাকে আমরা হারিয়ে ফেললাম। আমরা সবসময় বলি আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কিন্তু এখন আমাদের বলতে হবে আমাদের দেশে সেই ছেলে হয়েছিল যাকে আমরা হারিয়ে ফেললাম। তো হাদি ভাইয়ের যেই বিষয়টা, উনি আমাদেরকে কালচারালি রিফর্ম করতে চেয়েছিলেন। উনি ইনকলাব কালচারাল সেন্টার ওপেন করেছিলেন। উনি কিন্তু কখনোই সংবাদ মাধ্যম, পত্রিকা অফিসে হামলা করতে আমাদের বলেননি। উনি বলেছেন, তোমার যদি মনে হয় এই সংবাদ মাধ্যম দিল্লির কথা বলছে, বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছে, তুমি আরো দশটা সংবাদ মাধ্যম দাঁড় করাও যারা বাংলাদেশের কথা বলবে। তুমি যদি দেখো একটা ডেইলি স্টার, একটা প্রথম আলো তোমাকে গ্রাস করে নিচ্ছে, তোমার স্বাধীনতাকে গ্রাস করে নিচ্ছে, তুমি আরো দশটা যমুনা দাঁড় করাও যারা বিপ্লবের সময়, চব্বিশের সময় আমাদের কথা বলেছে, আমাদের সাথে থেকেছে। আমরা সেই বিষয়টাকে বাস্তবায়ন করতে চাই। আমরা বাস্তবায়ন করতে চাই। হাদি ভাই আমাদেরকে বলেছিলেন শত্রুর সাথে ইনসাফ করতে হবে, সেই ইনসাফের রাজনীতি আমরা করতে চাই। হাদি ভাই আমাদেরকে শিখিয়েছেন কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয়। হাদি ভাই আমাদের শিখিয়েছেন কিভাবে বাতাসা জিলাপি বিক্রি করেও নির্বাচনী ক্যাম্পেইন করা যায়। হাদি ভাই আমাদের শিখিয়েছেন কিভাবে মাথার উপর ময়লা পানি নিয়েও ভোট চাইতে যেতে হয়। হাদি ভাই আমাদেরকে শিখিয়েছেন কিভাবে রোড লেভেলে, কিভাবে রিক্সাওয়ালা ভাইয়াদের সাথে, কিভাবে পথ শিশুদের সাথে কানেক্ট করতে হয়। হাদি ভাই আমাদের শিখিয়েছেন নির্বাচনী প্রচারণা করতে আমাদের ল্যান্ড ক্রুজার, প্রাডো বা হাজার হাজার লোক লাগে না, একজন সৎ মানুষ একজনই যথেষ্ট।
তরুণেরা এক নেতা পেয়েছিল, তরুণদেরকে সে জাগিয়েছিল। এই জাগ্রত অবস্থায় তারা তাকে হারিয়ে ফেলছে। আমার পঞ্চান্ন বৎসরে আমি যখন থেকে বোঝা শুরু করেছি, সেই সময় থেকে আমাদের পরেও যারা তাদের রাষ্ট্র স্বাধীন হয়েছে, আমরা তাদের আগে স্বাধীন হওয়ার পরেও আমরা একটা জায়গায় বন্দী ছিলাম। সেই বন্ধুত্ব থেকে আমাদেরকে শৃঙ্খলিত থেকে আমাদেরকে মুক্তির সু সুসংবাদ হাদিভাই আমাদেরকে দিয়েছিল। আজকে হাদিভাইকে এই জন্যই হত্যা করা হয়েছে। আজকে এখানে আমার আশার, আমি এখানে প্রত্যাশা করতেছি হাদিভাই অনেক হাদি তৈরি করে গেছে। আমাদের প্রত্যাশা আমরা আর হারিয়ে যাব না।
আমার উনিশ বছর বয়সে আমি জীবন অনেক রাজনীতিবিদ থেকে মৃত্যুবরণ করতে দেখছি, কিন্তু তিনি একটু ভিন্ন। যে এই হাদি ভাই মারা যাওয়ার পর আমি এমন দেখি যে আমাদের পাশে হিন্দু ব্যক্তিরা পর্যন্ত তারা কেঁদে উঠছে। কেননা তিনি আমার তার সাথে আমার তিনবার দেখা হয়েছিল। হ্যাঁ, তিনি একজন খুব ভালো মনের মানুষ। আমি একবার এসএসসি এক্সামে ফেল করেছিলাম, তো তার সাথে আমার দেখা হয় আপনার বিজয় সরণিতে। তো বললাম, ভাই আমি তো এসএসসি পরীক্ষায় ফেল করছি, তো কি করা যায়? তো ভাই আমাকে কাছে ডাক ডাক দিয়ে বললো যে সমস্যা নেই, যারা সফলতা হয় তারা আবার ব্যর্থতার ভিতরে পড়ে, তো তুমি ভরসা রাখো আল্লাহর প্রতি, ইনশাল্লাহ তুমি সফলতা অর্জন করতে পারবে। কিন্তু আসলে ভাইটা মানে আমার মনে হয় কি পুরো নিজের ভাই মারা গেছে, মানে এত আমাদের কষ্ট লাগছে। আর তিনি যে ইনসাফের কথা বলছেন, আসলে এটা অনেক আগের থেকেই, বাংলাদেশ অনেক অনেক আগের থেকেই, যেখানে ভালো মানুষরা হক কথা বললে তারা বেশি দিন টিকতে পারে না। আপনি দেখতে পেয়েছি যে আমাদের আবরার ফাহাদ ভাই, তিনি ভারতের আধিপত্যের ব্যাপারে কথা বলেছিলেন, তাকে নির্বিচারে হত্যা করা হলো। আমাদের হাদি ভাই, তিনি ভারতের বিরুদ্ধে কথা বলা হয়েছে, তাদেরকে তাকে হত্যা করা হলো। আমার মাথায় এটা বুঝে আসে না যে একজন খুনি কিভাবে দেশ থেকে পালাতে পারলো।
তিনি বর্ডার পার হয়ে ক্রস হয়ে পালালো, তারা বিজিবি আছে, বাংলাদেশের এত আইন শৃঙ্খলা থাকার থাকার সত্ত্বেও তাকে গ্রেপ্তার করতে পারলো না। এটা আমাদের খুবই লজ্জাজনক।
হাদি সম্পর্কে কিছু বলার মতো ভাষা আমার নেই, কারণ এই হাদি এরা যে আমাদের মাঝখানে যে আল্লাহ রব্বুল আলামিন যে হাদিকে দিয়েছিল, এ হাদি যুগে যুগেও সৃষ্টি হবে না। এই হাদি যে মৃত্যু যেটা যে হবে তার, সে যে তিন চার দিন আগে তার প্রতিটা ভিডিওতে প্রোগ্রামে তার যে কথাগুলো ছিল সেই কথাগুলোর সাথে মিলে গেছে এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে শহীদ হিসাবে হাদিকে কবুল করেছেন। আমরা কেউই না বলি যে হাদি মারা গেছে। আর এই হাদির কাছ থেকে যুব সমাজের এই ছাত্র বাবাদের অনেক কিছু শেখার আছে যে হাদি কি ছিল, হাদির ভিতরে কি প্রতিভাটা ছিল। হাদি তার আট আসনের যে স্বতন্ত্র প্রার্থী হিসাবে যে প্রচার প্রচারণা করছে, আপনারা দেখছেন কিনা আমি জানি না, এক জায়গার থেকে তার গায়ে তিনবার ময়লা পানি ফেলছে, তারপর সে হেসে হেসে বলছে আরো ফালান, আরো ফালান। এই যে হাদি, এই হাদি কি আর আসবে বাংলাদেশে?